নমস্কার বন্ধুরা, welcome আমার ইউটিউব চ্যানেলে। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা জানবো যে আমাদের ফোনে app কিভাবে লুকানো যায়, সেই সম্বন্ধে আমি তোমাদের সম্পূর্ণ বিষয়টা জানাবো। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এবার আমাদের যেতে হবে আমাদের ফোনের সেটিংয়ে। আমাদের ফোনের সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো সিকিউরিটি বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওই অপশানে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো যে প্রাইভেসি অ্যান্ড app এনক্রিপশন, ওই অপশানে ক্লিক করতে হবে। ওই অপশানে ক্লিক করার পর তোমাদের ফোনের যে হোম স্ক্রিনের যে পাসওয়ার্ডটা আছে ওটা দিতে হবে। তারপর দেখতে পাচ্ছ ওই পাসওয়ার্ড দেওয়ার পর এরকম একটা অপশান আসবে। দিলে দিলে নিচে দেখতে পাচ্ছ এই যে app হাইডিং বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছ আমাদের ফোনে যে সমস্ত অ্যাপগুলি রয়েছে ওই সমস্ত অ্যাপই আমাদের সামনে শো করছে। এবার আমার আগে থেকে তিনটা app লুকানো আছে, দেখতে পাচ্ছ Amazon, Amazon Pay Business, WhatsApp, এগুলো আমার লুকানো আছে। তো আমি তোমাদের দেখাচ্ছি যে অ্যাপগুলোকে কিভাবে লুকানো লুকাতে হয়। হাইড মানে হচ্ছে লুকানো, বুঝতে পারলে? এবার দেখো আমি ফেসবুক লুকিয়ে দিলাম, গুগল গুগল পে লুকিয়ে দিলাম, ঠিক আছে। তো এই দুটা app আমি লুকিয়ে দিয়েছি, বাকি আগে থেকে তিন চারটা লুকানো আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে উপরে দেখতে পাচ্ছ এই যে ভেরিফাই প্রাইভেসি পাসওয়ার্ড, ওটাকে যদি তোমরা এনাবেল করো তাহলে তোমার যে অ্যাপটা লুকিয়ে আছে তাহলে ওখানে পাসওয়ার্ড দিতে হবে, দিলে অ্যাপটা খুলবে, অ্যাপগুলো যেগুলো লুকিয়ে আছে। আর তুমি যদি এইটা যদি অফ করে দাও, এনাবেল আছে যদি অফ করে দাও, তাহলে তোমার হাইড অ্যাপগুলোকে দেখার জন্য পাসওয়ার্ডের প্রয়োজন নেই। তো বন্ধুরা বুঝতে পারলে? তো চলো বন্ধুরা, আমরা এবার দেখি আমাদের হাইড অ্যাপগুলো কোথায় আছে। তো আমাদের সর্বপ্রথম আমাদের হোম স্ক্রিনে চলে আসতে হবে। হোম স্ক্রিনে আসার পর দুটো আঙ্গুল নিয়ে যেরকম স্ক্রিনশট করা হয় তেমনি ঠিক নিচ থেকে উপরের দিকে দুটো আঙুল আঙুল নিয়ে স্ক্রল করতে হবে আস্তে করে। স্ক্রল করার পর দেখতে পাচ্ছ আমাদের যে অ্যাপগুলো লুকিয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ ফেসবুক, গুগল পে এগুলো আমি হাইড করেছিলাম। তো দেখতে পাচ্ছ ফেসবুক, গুগল পে এগুলো হাইড হয়ে গেছে। তো এই অ্যাপগুলো লুকানো আছে, এগুলো তোমার তুমি ছাড়া আর কেউ দেখতে পারবে না, বুঝতে পারলে? তো এই অ্যাপগুলো ফোনে হোম স্ক্রিনে কোথাও আর দেখাও যাবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।